আচ্ছা, এখন পর্যন্ত অর্ডার হয়েছে কতগুলা?
ওই যে চারশো ছাব্বিশটা, আর পিছনে যেগুলো ছিল অনেকগুলো মোটামুটি এক আধশো নেয়নি, এক দেড়শো নেয়নি, মানে তাদের সাথে কথা বলছি হয়তো ডবল ডবল অর্ডার দিয়ে দিছে, বা কেউ কেউ নিতে চায়নি, কেউ কেউ ফোন ধরেনি, এক দেড়শো মিস্টেক হয়ে গেছে।
হুম।
তার মানে মনে করলেন আমাদের চারশো ওই অলমোস্ট আর তিনশো বা দুশো পঁচাত্তরটা মনে করেন যে আমরা সেল দিচ্ছি আর কি। তার মধ্যে অনেকগুলো এখনো পেন্ডিং আছে, আর পাঠাইছি আর কি আমরা।
আচ্ছা, দুইশো পঁচাত্তরটা না?
হ্যাঁ,
আর কত ডলার খরচ হয়েছে?
এই যে এখানে দেখলে ফেলছি আমি, আমাদের হচ্ছে তিনশোটার মতো মনে করেন যে গত নব্বই দিনে গেছে, তার মানে ধরলেন দুশো পঁচাত্তরটাই আর কি, দুশো পঁচাত্তরটাই গেছে। আমাদের ডলার বার্ন হয়েছে হচ্ছে এই যে এখানে দেখলে তো বোঝা যাবে, আমাদের ডলার টোটালি কস্ট হয়েছে তিনটাতে, যে এখানে ছিয়াশি, চারটাতে, এই ছটাতে ডলার বার্ন হয়েছে আমাদের, এই ছয়টা যোগ করলে পাওয়া যাবো, এই ছয়টা উনচল্লিশ, একাশি, তিরাশি, অলমোস্ট হচ্ছে আহ আপনি তো হারাই দিলেন, কই গেলেন গা?
যোগ যোগ করেন তো।
ছিয়াশি, আপনি তো অনেক দিক চলে গেছেন দেখছি মনে হচ্ছে নাকি, অষ্টআশি, পঁচানব্বই, ছিয়ানব্বই, তো হচ্ছে না দেখছি, তিনশো সাড়ে তিনশো ডলার বার্ন হয়ে গেছে আর কি।
সাড়ে তিনশো ডলার বার্ন হলে
আর এদিক আর না না আর সত্তর, চারশো এক ডলার, চারশো এক ডলার,
চারশো এক ডলার বার্নে আপনার ইয়ে আসছে কত, সেল আসছে কত?
দুইশো চলতে আরো বেশি হয়েছিল, কিন্তু এটা তো আমাদের ডবল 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 আইছে, মানে চারশোর মতো আসলে ছিল, কিন্তু আমাদের ডবল ডবলের কারণে এটা মনে করেন যে দুইশো পঁচাত্তরটা হয়ে গেছে।
হুম, দুইশো পঁচাত্তরটা হয়ে গেছে না? আচ্ছা, এখন ঠিক আছে। অন অ্যান এভারেজে তো আমি তো সেল দেখতেছি হচ্ছে যে আম, এই চারটা যোগ করেন তো, এই চারটা যোগ করে চার দিয়ে ভাগ দেন তো দেখি।
আচ্ছা, এক পয়েন্ট সাতচল্লিশ যোগ হচ্ছে এক পয়েন্ট পয়েন্ট চব্বিশ, চব্বিশ, তারপরে হচ্ছে এক পয়েন্ট দশ, এক পয়েন্ট চল্লিশ, হ্যাঁ এরকম হয়ে দেখলাম।
এক পয়েন্ট তিরিশের মতো আসে।
মানে ওয়ান পয়েন্ট থ্রি জিরো হচ্ছে অন অ্যান এভারেজ আসতেছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না, তবে এক পয়েন্টের নিচে আসলে আর একটু ভালো হয় আর কি।
এক পয়েন্টের নিচে আসবে, আর এক পয়েন্টের নিচে আসবে যখন এটা ডেটাটা আরো বাড়বে।
এটাও খারাপ না।
ওয়েবসাইটে যে ডেটা আছে না, এই ডেটাটা যখন আরো বাড়বে তখন আরো কম।
আচ্ছা, আমাদের আমাদের কি ডাটা কি আছে এখন? দেখেন তো আমাদের ওয়েবসাইট ডাটা যেটা, ওই যে ওয়েবসাইট যে ডাটা দেখা যায়, আমাদের ডাটা কি এখন আছে ওয়েবসাইটে? দেখেন তো আছে নাকি।
হুম, আচ্ছা আমি একটু দেখছি।
আচ্ছা, এইগুলো কি বলছে? তেরো percent lower cost per result, এগুলো দিয়ে কি বোঝাচ্ছে?
Maximize the data measured on your website and reliably share it with মানে thirteen percent lower cost per result. আগের রেজাল্ট থেকে এখন হচ্ছে যে আপনার যে optimize your ad performance, so এটা থেকে আহ, হচ্ছে আগের রেজাল্ট থেকে হচ্ছে থার্টিন পার্সেন্ট হচ্ছে যে আপনার ইয়ে আসতেছে, কম আসতেছে।
তবে আরেকটা দেখলাম পঞ্চান্ন পার্সেন্ট, পিছনে দেখলাম।
এখন এইটা দেখেন, এইটা দেখেন, এই যে এখানে আপনার পেজ ভিউ হয়েছে কত,
নয় কে, নয় হাজার।
তারপরে আপনার পেজ ভিউ থেকে ভিউ কন্টেন্ট হয়েছে ওয়ান পয়েন্ট নাইন কে, তারপরে অ্যাড টু কার্ট করছে চোদ্দশো জন, অ্যাড টু কার্ট করছে, ইনিশিয়েট চেক আউট করছে নয়শো পঞ্চাশ জন। এখানে কিন্তু পার্সেস দেখাচ্ছে, দেখেন চারটা অ্যাড সেটে চারশো সাতচল্লিশটা পার্চেস দেখাচ্ছে, বুঝতে পারছেন?
কিন্তু চারশো সাতচল্লিশে আমাদের ইয়ে দেখাচ্ছে না, আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে না।
কিন্তু এখানে কিন্তু আপনার ইয়ে আর কি, আপনার পিক্সেলে কিন্তু শো করতেছে চারশো সাতচল্লিশটা, আর আমরা ওইটাতে দেখি এখানে কত আসছে, এইখানে চারশো অল ওভার চারশো ছাব্বিশটা দেখাচ্ছে।
চারশো ছাব্বিশ অল ওভার।
আমরা রিপোর্ট যাই তাহলে, হ্যাঁ এখান থেকে রিপোর্টের কি অবস্থা। আচ্ছা, যদি চারশো ডলার খরচ হয় তাহলে তো আপনার যে রিপোর্টটা দেখাচ্ছে তাহলে তো ওয়ান ডলারের নিচেই আসছে। আমার কথা বুঝতে পারছেন?
না, চারশো কত দেখলাম, চারশো কত দেখলাম, থামেন, ওটা চারশোর বেশি খরচ হয়েছে। মানে আমরা অনেকগুলো ডিলিট করে দিচ্ছি না, রিমুভ করে দিচ্ছি।
হ্যাঁ,
চারশো আহ কত দেখলাম, মানে এই যে এখানকার রিপোর্টে তো ওয়ান পয়েন্ট থ্রি দেখে, তার মানে সেই হিসেবে তো বেশি আর কি, আমাদের তো ইয়াও বেশি আছে আর কি। তো কিছু ডিলিট করে দিচ্ছি আমরা, কিছু অ্যাড ডিলিট করে দিচ্ছি, কিছু অ্যাড হচ্ছে মনে করি যে আউট করে দিলাম না, তাহলে যোগ করে নিন।
হ্যাঁ, আচ্ছা, আজকে কয়টা অর্ডার হয়েছে?
এখানে গেলে পাওয়া যাবে, আজকে তো আমরা দেখি নাই, ওই যে ওখানে আমরা ইয়াদ গেলে পাবো।
এখানে দেখে এ- এখানে শো করতেছে কত মান্থ টু, এই মাসে দেখাচ্ছে যে আপনার এক নভেম্বর থেকে তেরো নভেম্বর হয়েছে কয়টা, তিনশো সাতাশিটা।
হ্যাঁ, আমরা তো শুরু করছি পর থেকে, আগে তো এভাবে আমরা ইয়া করি নাই। আহ এক তারিখ থেকে তো মানে আমরা শুরু করছিলাম মনে হয় আঠাশ আঠাশ তারিখ থেকে মেবি, তখন তো কমই ছিল। আঠাশ তারিখ থেকে শুরু করছিলাম আমরা মেবি প্রথম দেয়া। আজকে প্রোডাক্ট ছয়টা দেখাচ্ছে।
আজকে কয়টা? ছয়টা দেখাচ্ছে, এখন পর্যন্ত ছয়টা অর্ডার হয়েছে। মিষ্টি আমসত্ত্ব সেল হয়েছে তিনটা, আচার দুইটা, আর আমসত্ত্ব আচার একটা। আর না, এ- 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 এইখানে আবার কাহিনী আছে।
একটা একটা করে আর দুইটা।
এইখানে দেখেন হচ্ছে যে তিনটা, দুইটা, এক, এক একজনই তো আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার এক হাজার, দুই হাজার, তিন হাজারও অর্ডার করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে যেরকম দেখাচ্ছে আর কি, একজনে হয়তো তিনটা অর্ডার করছে, এরকম হতে পারে দুটো অর্ডার করছে।
কিন্তু ওই ক্ষেত্রে তো আপনার ডলার কস্টটা অনেক কমে যায়। আপনার একজন যখন আপনার দুইটা, মানে যেমন মনে করেন দুই হাজার পারচেস করলো, হ্যাঁ, that means কি তখন সে কিন্তু অর্ডার ক্ষেত্রে একটাই কাউন্ট হয় না, একটাই তো অর্ডার কাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে আবার যে হাফ নেয়, বেশিরভাগই হাফ নেয়, বেশিরভাগই হাফ, যে পঞ্চাশ সাড়ে তিনশো যেটা নেই, বেশিরভাগই হাফ নেই।
হুম হুম
তখন তো মনে করি আবার পরে অ্যাভারেজে দেখা যাচ্ছে কমে যায়, কিন্তু বেশিরভাগই হাফ নেয়।
হুম। আচ্ছা, অন অ্যান এভারেজে দেখা যাচ্ছে যে আপনার অ্যাটলিস্ট একটা ক্লায়েন্ট থেকে তো অ্যাটলিস্ট আপনার সেভেন হান্ড্রেড করে আসে, তাই তো?
মানে ওই যেটা পার কেজি দেখা যাচ্ছে কেজির কিছু কমই থাকে আর কি। দেখা যাচ্ছে অ্যাভারেজে কেউ বেশি নেই কেউ কম নেই, আবার কেজির কিছু কমই থাকে। মানে অলমোস্ট মনে করেন যে এক কেজি থেকে সাতাশি পার্সেন্ট মনে করেন যে, বা আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট এরকম যায়। মানে মনে করেন আটশো গ্রাম করে অ্যাভারেজ, মনে করেন আটশো গ্রাম করে যায়।
এভারেজ আটশো গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, ওভারঅল খারাপ না, সবকিছু মিলে মোটামুটি ইয়া যাচ্ছে আপনার। দেখেন এইটা, মানে এটা মানে কন্টিনিউয়াস চলতেই থাকবে, বুঝতে পারেন? এটা পেজ ভিউ যত বেশি হবে, ভিউ কন্টেন্ট তত বেশি হবে, হ্যাঁ।
দেন হচ্ছে অ্যাড টু কার্ট এখনো চল্লিশ, মানে যে চোদ্দশো মানুষ এখন অ্যাড টু কার্ট করেছে। That means কি, এরা আপনার এদেরকে আমরা রিটার্গেট করতে পারি।
ভালো কিছু।
এই যে চোদ্দশো মানুষ অ্যাড টু কার্ট করছে না, এদেরকে আমরা রিটার্গেট করে আবার অ্যাড চালাতে পারি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি সব চারটা অ্যাডের মোট মোট এটা রেজাল্ট? চারটা অ্যাডের মোট রেজাল্ট এটা?
চারটা অ্যাডের মোট রেজাল্ট, হ্যাঁ চারটা অ্যাডের মোট রেজাল্ট আপনার এটা দেখাচ্ছে। আপনার ওয়েবসাইটে যতগুলো যত অ্যাক্টিভিটি হচ্ছে টোটালটা এখানে দেখাচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তার মানে আমার মোট ওয়েবসাইট ভিজিট করছে নয় হাজার মানুষ, আর ভিউ কাউন্ট করছে উনিশশো, আর অ্যাড টু কার্ট করছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কে, আর ইনিশিয়াল চেক আউট করছে।
অনেকে অ্যাড টু কার্ট না, অ্যাড টু কার্ট অনেকেই করছে, অনেকেই হয়তো পারচেস করবে পরে, তাদের কাছে হয়তো টাকা নাই কিংবা তারা লোকেশনে নাই, বুঝতে পারছেন কথা কি বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখে তো দিতেছে আর কি।
তো এই হিসেবে তারা হ্যাঁ অ্যাড টু কার্ট করে রেখেছে, যে যাতে করে মনে করেন যে সবকিছু ইনফরমেশন দিয়ে রেখেছে, জাস্ট আপনার ইনিশিয়েট চেক আউটটা করবে। ইনিশিয়েট চেক আউট করলেই তো আপনার পারচেজে চলে আসতেছে একটা ধাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনিশিয়াল চেক আউট তো করছে নয়শো জন, নয়শো পঞ্চাশ জন তো।
হ্যাঁ হ্যাঁ নয়শো দেখেন, চোদ্দশো থেকে দেখেন, এখানে চোদ্দশো থেকে দেখেন নয়শো পঞ্চাশ জন ইনিশিয়েট চেক আউট করছে। আবার ইনিশিয়েট চেক আউট থেকে পারচেজে গেছে কত? পারচেজে গেছে ইনিশিয়েট চেক আউট থেকে ফিফটি পার্সেন্ট দেখেন, ঠিক আছে?
অর্ধেক, হ্যাঁ
that means কি এখানে ফিফটি পার্সেন্ট রয়ে গেছে, আর অ্যাড টু কার্টে ফিফটি পার্সেন্ট রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আমরা যদি মনে করেন যে
মানে এখানে মানে এখানে আবার আবার ভিউ ভিউ কন্টেন্ট আবার চারশো করে বাড়ছে, মানে প্রত্যেক জায়গায় চারশো করে কমছে।
হ্যাঁ হ্যাঁ, তো ধরেন এখানে আমার মানে এইখানে অলরেডি আমার হাতে কি এক হাজার ক্লায়েন্টের মতো ডেটা আমার কাছে আছে, অ্যাড টু কার্ট এবং ইনিশিয়েট চেক আউট মিলায়।
আছে, হ্যাঁ হ্যাঁ, এক হাজার আছে।
তো আমরা হ্যাঁ আমরা চাইলে এই অ্যাড টু কার্ট এবং ইনিশিয়েট চেক আউটকে আমরা টার্গেট করে অ্যাড রান করতে পারবো।
করছে ঢাকাটা বললাম না, ওই যে দেখেন আপনি কইছিলেন ঢাকাটা র্যাঙ্ক করবে, এরকম ঢাকা
হ্যাঁ ঢাকাতে তো আপনার অলমোস্ট হচ্ছে চারশো বাইশ পয়েন্ট টু পার্সেন্ট, তো তো হিউজ, মানে ফোর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আপনার ইয়ে করছে, বেটার করছে।
র্যাঙ্ক করছে।
আর এটার নিচেরটা হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। আর সেই তুলনায় দেখেন যেটা মানে আপনার যেটা আর কি নিচের দিকে আছে সেটা কিন্তু দেখেন হচ্ছে যে এই অ্যাডের যে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ইনক্রিজ করছে সেটা থেকে আপনার থ্রি আর হচ্ছে টু ফাইভ পার্সেন্ট হচ্ছে ফল করতেছে।
হ্যাঁ
That means কি আপনার অন অ্যান এভারেজেস আপনার কিন্তু সেল মানে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল আছে,
হ্যাঁ, সে হিসেবে ভালো আছে।
ঠিক আছে। আপনি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, সেটা হচ্ছে যে আপনি এভারেজ চিন্তা করবেন, আপনি এভারেজে আসলে কতগুলো সেল করতে পারছেন বা এভারেজে আপনার বিজনেস কেমন হচ্ছে।
এই যে এই যে- এই দেখেন, এটা আমি বলছিলাম ওপেন ঢাকা, ওপেন বাংলাদেশ, এটা কিন্তু ওপেন বাংলাদেশ দেওয়া আছে, যেটা কল করছে যেটা এটা ওপেন বাংলাদেশ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আর এটা হচ্ছে এমনি এটা বাংলাদেশ দেওয়া আছে, আর এটা কিন্তু চিটাগং, চিটাগং ফল করছে।
এখন ফল করলেও এগুলো আর কি আপনার ইয়ার ডিলিট করা দরকার, কারণ অর্ডার তো জেনারেট হচ্ছে।
হ্যাঁ, অর্ডার জেনারেট হচ্ছে, হ্যাঁ।
অর্ডার জেনারেট হচ্ছে, তো that means কি চারটা বা আপনার অ্যাড আছে না এখানে, হচ্ছে যে আপনি এই দুইটা অ্যাডে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সাত করে দেওয়া আছে, প্রয়োজনে দুই ডলার করে বাড়াই দিতে পারেন, নয় ডলার করে দিতে পারেন, বুঝতে পারছেন?
মানে এটা তো আমরা ইয়াদ করতে চাচ্ছি, এটা যে এখানে আমাদের যে ইয়াটা দিচ্ছে, ওই যে রিকমেন্ডেড চাচ্ছে, এটা আমরা রিকমেন্ড দেখতে চাচ্ছি। ওটা একটু দেখেন, এই যে এই দুটো থেকে রিকমেন্ড চাচ্ছে, রিকমেন্ড আসেন,
হুম। আচ্ছা, রিকমেন্ডে আমি আসলাম।
এই যে রিকমেন্ড, হ্যাঁ রিকমেন্ড আসেন, যান।
হ্যাঁ,
এখানে আসলে দেখেন, এই দেখেন, এখানে চলে আসলাম। এই যে এখানে আবার সেটিং সেটিং আসেন, দেখেন thirty percent low cost করে।
Use conversion A P I with MetaPixel can lower cost per enhance. Used conversion A P I with MetaPixel can lower your cost per result with enhanced configuration. হ্যাঁ, so minimum two point additional reported versus আমরা তো এখানে হচ্ছে যে ইয়ে করছি, তো আপনার তো পিক্সেল পিক্সেল তো আমরা ইনস্টল করেই দিয়েছি।
এই দেখেন, ও এটা চাচ্ছে নতুন করে পিক্সেল করতে দিতে। এই যখন সেটআপে যাবো,
এটা বলতেছে না, সেটা স্টার্ট সেট ওর নতুন করে বলতেছে আবার পিক্সেলটাকে ইয়ে করার জন্য।
এই যে দেখেন রিকমেন্ড বললে কি
ও নতুন করে বলতেছে না, নতুন করে বলতেছে যে পিক্সেলটাকে বসানোর জন্য। পিক্সেল তো আমাদের অলরেডি বসানো আছে।
এত সেল দেখাচ্ছে?
তার মানে আপনার অর্ডার প্রোডাক্ট সোল্ড দেখাচ্ছে হচ্ছে যে আপনার পাঁচশো পঁচাশিটা।
হ্যাঁ, এখানে কি টোটাল সেল দেখাচ্ছে চার হাজার, নেট সেল দেখাচ্ছে তিন হাজার, এটা কি দেখাচ্ছে?
হুম,
টোটাল সেল দেখাচ্ছে হচ্ছে এখানে দেখেন, টোটাল সেল প্রথমে টোটাল সেল চার হাজার দুইশো পঞ্চাশ, এই যে এখানে দেখেন টোটাল সেল চার হাজার দুইশো পঞ্চাশ, নেট সেল উনচল্লিশশো পঞ্চাশ, প্রোডাক্ট সল্ট, এটা এটার মানে কি হচ্ছে?
কত টাকা সেল হয়েছে দেখেন এখানে। আইটেম সোল্ড দুইশো পঞ্চাশটা, দুইশো একটা, দুইশো মানে বাহাত্তরটা, আর হচ্ছে বাষট্টিটা।
নেট সেল দেওয়া আছে সব মিলে।
হ্যাঁ, সব মিলে কিন্তু এখানে আপনার নেট সেল দেওয়া আছে, দেখেন এখানে। এটা যোগ করলেই তো আপনার চলে আসতেছে।
নেট সেল, এটা নেট সেল দেওয়া আছে, কিন্তু এই ওটা বলছি এখানে নেট সেল দেওয়া যোগ করলে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষের মতো আছে।
হ্যাঁ,
এখানে আমি বলতেছি এই জায়গাতে দেখেন টোটাল সেল কত দেখাচ্ছে চার হাজার দুইশো, ঠিক আমার সেল এসে,
না, ওটা তো পারফর্ম, ওটা ওটা বাদ দেন, নিচে তো আপনি স্ট্যাট দেখাচ্ছে না।
হ্যাঁ এটা দেখাচ্ছে, ঠিক আছে, এটা আমরা দেখাচ্ছে, ওটা ঠিক ওর সাথে মিলছে।
না, এটা আজকে না, এই আজকে যে আপনার এই যে ছয়টা অর্ডার হয়েছে না, আজকের এটা দেখাচ্ছে, এটা আজকেরটা দিয়েছে।
হ্যাঁ
আর প্রোডাক্ট সোল্ড কতগুলো সোল্ড করছেন না, এটা পাঁচশো পঁচাশিটা,
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন?
সোল্ড মানে বিক্রি, সেল।
হ্যাঁ, প্রোডাক্ট কতগুলো আপনি সেল করছেন, পাঁচশো পঁচাশিটা সেল করছেন না, এটা টোটাল ইয়েটা দেখাচ্ছে নিচে। আর আজকের ডেটে যে কয়টা সেল করছেন না, ওইটা দেখাচ্ছে।
না, ওটাতে কমানো বাড়ানো করার দরকার নেই, যেহেতু অ্যাডটা আপনার মনে করেন যে অনেক সময় কি হয় যে আপনি কোনো অ্যাড যদি এডিট করেন, সেই ক্ষেত্রে অ্যাডটা কি হয়, আপনার অ্যাডের পারফরমেন্স অনেক সময় ফল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন? মনে করেন একজন অলরেডি সেট হয়ে গেছে, মনে করেন ক্রিকেট খেলায় অলরেডি একজন খুব ভালো করতেছে, তো আপনি তাকে যদি একটু ওভারডোজ দেন বা আরো যদি মানে ভালো ইয়ে করেন, ইনফ্লুয়েন্স করেন, আইদার সে কি হয়, আইদার সে ভালো করবে, না হলে সে কি হবে, আউট হয়ে যাবে।
হুম, তাহলে ওটা ওইভাবে চলতে থাকবে তাহলে।
এইভাবে চলতে থাক, যেহেতু ও সেট হয়ে গেছে, হাই পারফর্মিং এ চলে আসছে, এখানে হাত দেওয়ার কিছু নাই। একটা অ্যাডের সর্বোচ্চ লেভেল হচ্ছে হাই পারফর্মিং, বুঝতে পারছেন?
আহ, সেটা বুঝতে পারছি, সেটা বুঝতে পারছি, মানে হাই পারফরমেন্স আছে অল্প ডলারে, আর কিন্তু যখন ডলার বাড়াবো তখন যদি আরো হয় তাহলে তো ডলারের ক্ষেত্রে লাভ হয়ে গেল। বেশি ডলার খেলে তত।
এটা হইতে পারে আপনি ডলার বাড়ালে হয়তো এটা আপনার এটা এটা প্রবাবলি এটা কিন্তু হইতে পারে আপনার সেল বাড়তে পারে কিংবা সেল আপনার ড্রপও করতে পারে।
হ্যাঁ, এটাও ঠিক আছে, ডবল করতে পারে।
বুঝতে পারছেন? এমন না যে আমি আসলে ডলারের বাজেটটা বাড়ালেই হচ্ছে আমার সেলটা বেড়ে যাবে। সেলটা বাড়বে, আলটিমেটলি সেলটা বাড়বে, কিন্তু এমনও হইতে পারে সেলটা ড্রপও করতে পারে।
শিওর, সেটাও হতে পারে।
মানে দুইটা দিকই আপনার হচ্ছে যে ইয়ে করতে হবে, মাথায় রাখতে হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে আমি পরে দুইটা আমি তাহলে তিন তিন ডলার করে দশ করে বাড়াই দেবো।
হ্যাঁ, পরের দিন ডলার করে দশ ডলার করে বাড়ায় দিলেই হয়ে যাবে। আর এখন আমরা যেটা করব, দুইটা অ্যাড চালাবো, হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেসের ক্যাম্পেইন একটা, হচ্ছে আপনার রিচের ক্যাম্পেইন চালাবো এবং ভিডিও ভিউজের ক্যাম্পেইন চালাবো।